আমরা আমাদের যে পার্টির যিনি ফাউন্ডার এলাকায় ফুরকান আলী সাহেবকে আমরা সাংগঠনিক যে জেলা কমিটি, সেই জেলা কমিটিতে তিনাকে অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং তিনাকে এই জেলা কমিটিতে ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমরা নিচ্ছি। এবং
এ মাসের 7 তারিখ জঙ্গিপুর লোকসভায় নির্বাচন, হাতে আর 1 মাস 5 দিন বাকি। এই সময় হঠাৎ তৃণমূলের জঙ্গিপুর সংগঠন পদে শেখ মোহাম্মদ ফুরকানকে সহসভাপতি হিসেবে ঘোষণা করলেন সভাপতি খলিলুর রহমান। প্রাক্তন শিক্ষক ফুরকান সাংসদ খলিলুরের কাছের লোক বলেই পরিচিত। মার্চ মাসের 15 তারিখ রাজ্য থেকে তৃণমূলের শিক্ষক সংগঠনের নেতা ঠিক করে দেওয়া হয়েছে। সাংগঠনিক দুই জেলাতেই দায়িত্বে এসেছে নতুন মুখ। তার আগে তৃণমূলের অবিভক্ত মুর্শিদাবাদ সংগঠনের নেতা ছিলেন শেখ মোহাম্মদ ফুরকান। বর্তমানে সংগঠনের জেলায় তৃণমূলের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ফুরকান কোনো পদেই ছিলেন না। তাই তাকে পদে আনতেই সংগঠনের সভাপতি খলিলুর তার নাম ঘোষণা করেছেন, দাবি তৃণমূলের একাংশের। তবে পেছনের গল্পটা একটু আলাদা। অভিযোগ, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, লালগোলার মতো একাধিক বিধানসভায় কোথাও পুরনো কর্মীদের ছেঁটে ফেলে, কোথাও সক্রিয় কর্মীদের নির্বাচনী কার্যকলাপ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। ফলে দলের একসময়ের সক্রিয় কর্মী হিসেবে যারা হাটে বাজারে নিজেদের পরিচয় দিতেন তারা দূরে সরে গিয়েছেন। এর ফলে তৈরি হয়েছে বিক্ষুব্ধ গোষ্ঠী। আর তা করেছেন খলিলুর রহমানের নির্বাচনী কমিটির চেয়ারম্যান আখরুজ্জামান। অভিযোগ তৃণমূলের ওই অংশের। ওই বিক্ষুব্ধ গোষ্ঠীতে ছিলেন ফুরকানের মতো পুরনো মাস্টারমশাইরা। তারা সকলেই নিজেদের গুটিয়ে নিয়েছেন নির্বাচনী কার্যকলাপ থেকে। কেউ কেউ এলাকাতেই নেই। দাবি, তাই জয়ের পথের কাঁটা সরাতেই আখরুজ্জামানকে বুঝিয়ে খলিলুর পদে আনেন ফুরকানকে।
উনি চাইছেন, আখরুজ্জামান চাইছে, সোজা সাপটা আপনাকে কথা বলছি, উনি চাইছে যে আমরা দল থেকে বেরিয়ে যাই, আমরা দলে থাকলে ওনার প্রবলেম হচ্ছে, ঠিক আছে?
কি প্রবলেম?
কারণ প্রবলেম বলতে উনি চাইছে এমন একটা লোক থাক আমার কাছে যাতে আমার সামনে কেউ কথা না বলতে পারে, ঠিক আছে?
হুম।
ও অচল দশ যাকে বলা হয়, মার্কেটে যেসব পয়সাগুলো চলে না সেগুলোকে নিয়ে চলবে, যার ক্ষমতা নাই, যার 10টা ভোট করার ক্ষমতা নাই, সেগুলোকে নিয়ে চলবে, ঠিক আছে?
হুম।
এটা সামনে লোকসভা ভোটের রেজাল্টে বুঝতে পারবেন কতটা কার ক্ষমতা।
হুম।
শেখ মোহাম্মদ ফুরকানকে সহকারী সভাপতি হিসেবে ঘোষণা করেছেন খলিলুর রহমান। এ ব্যাপারে আপনি কিছু জানেন?
সেটা জানেন?
সেটা তো নির্বাচনের জন্য করেছে, এটা তো আর রাজ্য থেকে করেনি। এটা এখন যেহেতু সামনে লোকসভা ভোট, আর সহকারী সভাপতির কি বা মূল্য আছে?
হুম।
মন্ত্রী আখরুজ্জামান অবশ্য বলছেন, এমন অভিযোগের কথা তার শোনা নেই।
যারা বলছে তাদের কাছে উত্তর পাবেন, হ্যাঁ, আমার জানা নেই, হ্যাঁ, কাদের ছেটে ফেলেছি আর কাকে ছেটে ফেলেনি, হ্যাঁ, ওদের কি পোস্ট আছে আমার জানা নেই, হ্যাঁ।
হুম। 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 হুম।
আমরা সকলকে welcome, যারা নির্বাচন করবে সকলকে আমাদের welcome, বুঝলে কিনা?
হুম।
খলিলুর জানেন পেছনের গল্পটি কি, তাই ফুরকানের পদ ঘোষণার আগে বলেন,
2021-এ খুব উল্লেখযোগ্যভাবে আমরা সাফল্য লাভ করেছি, যাতে 9টি বিধানসভার মধ্যে 9টি বিধানসভায় আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে আমরা নিয়ে আসতে পেরেছিলাম সকলের সম্মিলিত প্রয়াসের ফলে।
বিশেষ প্রতিবেদন, Sangbad Hazarduari.